কই, মা গো মা, কেন সন্তানের জবান থেকে কালেমা কেন বের হয় না? হযরতে আলকামা কিন্তু আমাকে মহব্বত করতেন, ভালোবাসতেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন তো দেখি, এমন কোন মায়ের সন্তান আছেননি? হযরতে আলকামার মা জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে নবীজি এবার হযরতে আলকামার মা ডাক দেয়, কই নবী গো, তেমন কোনো বিষয় নয়। আমি হযরতে আলকামার মা বলছি, আমার সন্তান সব দিক দিয়ে ভালো, আমার সন্তান নতুন বিবাহ করার পর থেকে কেমন যেন আমার সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। বিবিরে ভালো মন্দ খাওয়াই, বিবিরে ভালো মন্দ পোশাক কিনে দেয়, কিন্তু আমি ওর মা, আমারে বকা বাহ্য করে, আমারে মা বলে স্বীকৃতি দেয় না। আমি মা অভিশাপ করেছি, হয়তো আল্লাহ কবুল করেছে। জোরে কন না নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আলকামার মা যখন এই কথা বললেন, আল্লাহর নবীজি চোখের পানিগুলি ফেলে ডাক দেয়, কয়, আলকামার মা, আপনি কি জানেননি যেই ব্যক্তি মা বাবার বদদোয়া নিয়ে মারা যাইব, ওই ব্যক্তি জাহান্নামী হইব? ও আলকামার মা, আপনি কি চান আপনার সন্তানটা জাহান্নামের আগুনের ভিতরে পড়ুক? হযরত আলকামার মা উচ্চ আওয়াজে ডাক দেয়, কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান জাহান্নামে পড়লে আমার কোনো আফসোস নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা কতটা পরিমাণ কষ্ট পাইলে এমন কথা বলতে পারে, কথা বলেন ঠিক না বেঠিক? হযরত আলকামার মা এমন বাক্য যখন ব্যবহার করতে শুরু করলেন, আমার নবীজি ডাক দেয়, কয়, আলকামার মা, আপনি কি জানেননি জাহান্নামের আগুন বড় ভয়াবহ, জাহান্নামের বিচ্ছুগুলো কিন্তু বড় ভয়াবহ হবে। হযরত আলকামার মা কয়, না না না, আমি আমার সন্তানকে ক্ষমা করব না। আপনার আমার নবীজি ডাক দেয়, কয়, আবু বকর, যাও যাও, জলদি করে যাও, কিছু কাঠ লকড়ি নিয়ে আসো। আমি হযরত আলকামার মায়ের সামনে আলকামাকে আমি নবীজি আমি ওই আগুনের ভিতরে ফালায়া দেব, ওর মায়ের সামনে আমি ওকে পোড়ায়া এখনই ওর গুনাহগুলিকে মাফ কইরা দেব। জোরে কন না আল্লাহু আকবার। হযরত আলকামার মা লক্ষ্য করে দেখেন রে বাবাজি, হযরতে আবু বকর দৌড় মারলেন গুদাম ঘরের দিকে। হযরতে আবু বকর যখন দৌড় মারলেন, হযরত আলকামার মা লক্ষ্য করে দেখলেন, ঠিকই তো নবীজির কথা মতো হযরতে আবু বকর দেখি লাকড়ি আনার জন্য যায়। আমার বাবাজি, দেখেন মুফাসসিরিন ইকরাম কিভাবে বর্ণনা করেন। হযরত আলকামার মা নবীজির দিকে একবার তাকায়, আবার আলকামার দিকে একবার তাকায়, আর একবার ওই লাকড়ি আনার দিকে আবু বকরের দিকে তাকায়। হ্যাঁ বাবাজি, হযরত আলকামার মা মনে মনে চিন্তা করলেন, নবীজি জবান থেকে যেটা বের করবে সেটাও তো হয়ে যেতে পারে। হযরত আলকামার মা ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার আলকামাকে আমি মা ক্ষমা কইরা দিলাম, আমি মা ক্ষমা কইরা দিলাম। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। হযরত আলকামার মাকে নবীজি ডাক দেয়, কই মা গো, কেন ক্ষমা করে দিলেন? আপনি না অনেক ব্যথা পাইছেন, অনেক কষ্ট পাইছি। হযরত আলকামার মা ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা 10 মাস 10 দিন পরে গর্ভে ধারণ করছি, আমি মা 2 বছর ওরে দুধ পান করাইছি, আমি মা কেমনে কইরা আমার সন্তান আমার সামনে আগুনে পড়ব, আমি মা কেমনে সহ্য করে থাকব? এই কারণেই আমি মাফ কইরা দিছি। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আহারে এখনো পর্যন্ত দেখা যায় কত মা বাবা কষ্টে আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কত মা বাবাকে এখনো পর্যন্ত বৃদ্ধাশ্রমে দেখা যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যুবক ভাইয়া, দুনিয়ার লোভে পড়িয়া, টাকা পয়সার লোভে পড়িয়া হয়তো তুমি মা বাবাকে ভুইলা যাইতে পারো, কিন্তু তোমার মা বাবা তোমারে ভুলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, গোলাম রে, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ওই সন্তান হলো সব থেকে বড় দামি, যেই সন্তান মা বাবার প্রতি ইহসান করে, যেই সন্তান মা বাবাকে ভালোবাসে, যেই সন্তান মা বাবার প্রতি সৎ ব্যবহার করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নওগাঁ জেলার বাবাজি, একটা বার ভাইবা দেখেন, আমার মা বাবা কত কষ্ট করে আপনাকে আমাকে বড় করলো। ওই মা বাবা যদি কবরে যাওয়ার পরে যদি জাহান্নামের আগুনে দাও দাও করে, বলেন তো দেখি ওই মায়ের কপালটা দামি না কম দামি?
আরো জোরে বলেন, দামি না কম দামি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই তো আমরা যারা মা বাবার সন্তান হয়েছি, আমরা চাইব, মালিক, আমার মা কেমন আমল করেছে জানি না, আমার বাবা কেমন আমল করেছে জানি না, আমি জানি দুনিয়ার বুকে আমার মায়ের জন্য, আমার বাবার জন্য আমি যতটুকু পারি আমি যেন মা বাবার খেদমত করতে পারি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন তো দেখি কত মায়ের সন্তান আছে মা বাবার পাগল, কত মায়ের জন্য কত কি কিছু কইরা ফেলায়, কত মায়ের সন্তান আছে মার জন্য দুনিয়াদারি ভুলে গিয়ে আল্লাহর জন্য পাগল পারা হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এর বাস্তব প্রমাণ একজন সাহাবী ছিলেন ওয়েস কুরনি নামে। এই ওয়েস কুরনিকে দেখেছেন নবীজি, পেটের চামড়াটা পিঠের সাথে লাগিয়া গেছে। এরপর নবীজি জানান, ওয়েস কুরনি মায়ের খেদমত কিন্তু ভোলে নাই। কারণ কি জানেন? আল্লাহ নবীজি বলেন, ওহুমা জান্নাতুকা ওহুমা নারু। ওই মায়ের পায়ের নিচে জান্নাতটা লিখে দিছেন কে? আরো জোরে বলেন কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মার খেদমত করা দরকার আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আব্বা জান, কার মা নাই, কার বাবা নাই, একটু হাতটা তোলেন তো দেখি। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, একটু দোয়া করে দিয়েন। সকলে পড়েন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাঘের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় বাজান, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাঘের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়।
আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় বাজান, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আব্বা জানেরা, সত্য কথা হলো এইটা। আমার আল্লাহ পাক ডাক দিয়ে কয়, গোলাম রে, এ পাগলা জানোস নি, তোমার মা তোমার জন্য দুনিয়ার কোনো কিছু দেখে নাই, তোমার মা তোমার শান্তির জন্য তোমার জন্য যা কিছু করা লাগে, বাড়ি করেছে, গাড়ি করেছে, সুন্দর জায়গার ব্যবস্থা করে দিয়েছে, নিজে একটা দামি পোশাক পরে নাই। এর এক নম্বর কারণ হইল আমার সন্তান ভালো থাকবো, আমার সন্তান হাসি খুশি থাকবো। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আসলে এটা হলো মেন কথা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই মা বাবা এত কষ্ট করলো, এত পরিশ্রম করলো, সেই মা বাবা আজকে গহীন কবরে বিদায় নিয়ে চলে গেছে। অথচ সন্তান দুনিয়ার লোভে পইরা, দুনিয়ার মায়ায় পইরা, দেখেন সন্তান মা বাবার কথা ভুলে গেছে। এমন সন্তান আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আপনাকে আমাকে রেডি থাকতে হবে, তৈয়ার থাকতে হবে। জানি না কোন দিন যেন মালাকুল মউত আজরাইল এসে কই, এ বান্দা, এ বান্দা, আজরাইল আইসা কই, ভাই আল্লাহর বান্দা, মনে রাখছ তোমাকে মরে যাওয়া লাগবে, চলে যাওয়া লাগবে, তোমার কি মনে নাই একটা বারের জন্য তোমাকে না ডাক দিয়েছে, চলে যেতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কত মানুষকে দেখলাম ছটফট ছটফট করতে করতে মরণের সময় প্রস্রাব পায়খানাও করতে করতে মারা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা সকলে মা বাবার জন্য দোয়া করব। আহারে, জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী বাবা কেমন আছে গহীন কবরে? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মা বাবার কবরকে জান্নাতিওয়ালা বানায় দেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। একটু জিকির করি, সুবহানাল্লাহ। জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কলিজার টুকরা বাবাজিরা, আমরা অল্প সময়ের ভিতরে স্বল্প কথা শুনেছি। বলেন তো দেখি, আমাদের সামনে যে মাহে রমজান আসতেছে, আল্লাহ পাক বলেন, বান্দা, তাহলে যারা মাহে রমজানে রোজা রাখবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার হলো এইটা, আমি আল্লাহ তাদেরকে রাইয়ান নামক জান্নাত হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? শোরুম থেকে গাড়ি বাহির করার পরে যদি 5 মাস চালান, ওই গাড়ি অটোমেটিক দেখবেন দুর্বল হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? এজন্য আমারও এখন যা দেখতেছেন সব ফোকাস, মানে উপরে রং সং ঠিক আছে, ভিতরে সব দুর্বল হয়ে গেছে। এজন্য আজকের মাহফিলে আমার বাবাও এসেছেন, পিছনে বসে আছে। আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার আব্বুকে সুস্থতার সাথে যেন কোরআনের ময়দানে যেন কবুল করেন, জোরে বলেন আমিন। আজকের মাহফিলে আমরা মোনাজাত করে বিদায় নেওয়ার আগ মুহূর্তে আমি আপনাদের কাছে ছোট্ট একটা আবদার করব। সে আবদারটা হচ্ছে, আপনাদের আমি এলাকার কৃতি সন্তান, শুধু আমার জন্য দোয়া করবেন। কি করবেন? আরো জোরে, আরো জোরে দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাকে, ছোট্ট মানুষ আমি, অল্প আমার এই ছোট্ট জীবনে আপনাদের দোয়াতে বাংলাদেশে এবং ইন্ডিয়াতে আল্লাহ তাআলা সফর করার তৌফিক করেছেন। আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে এই পথের উপরে যেন টিকিয়ে রাখে। জোরে বলেন আমিন। আমরা বিদায় নেওয়ার আগ মুহূর্তে আমরা সকলেই একটু ছোট্ট আকারে মোনাজাত করে বিদায় নেব। সকলে পড়ি ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমরা যারা আজকের মাহফিলে শুরু থেকে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত এখনো হয় নাই, আল্লাহ আমাদের প্রত্যেকেই ধৈর্য ধারণ করার মতো শক্তি তৌফিক দিয়ে দে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যারা কোরআনের জন্য কোরআনের মাহফিলে এসেছে, আল্লাহ প্রত্যেকের ঈমানটাকে ওমরের মতো করে দে।
আল্লাহ আমাদের প্রত্যেকের ঈমানকে খালিদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন খাস করে আজকের মাহফিলে আল্লাহ তাআলা যত বান্দারা এসেছে আপনার পায়ে হেঁটে যানবাহনে, আল্লাহ তাআলা কত মা বোন এসেছে, আল্লাহ বেশি কিছু দিতে পারলাম না, অল্প সময়ের ভিতরে যতটুকু কথা বলেছি আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দিয়ে দে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার আজকের এই মাহফিলে আল্লাহ যিনার মাধ্যমে এসেছি মাওলানা আব্দুর রশিদ হুজুর, আল্লাহ তাআলা ওনার হায়াতের ভিতরে আপনি বারাকা দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা অনেকক্ষণ সময় ধরে আল্লাহ আমার পাশে বসেছিলেন আব্দুল মান্নান হুজুর, রব্বুল আলামিন ওনার হায়াতের ভিতরে আপনি বারাকা দান করে দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসায় যত শিক্ষক ছাত্রবৃন্দ আছে আল্লাহ তাআলা প্রত্যেকের হায়াতের ভিতরে বারাকা দান করে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমার গাড়ির ড্রাইভার আমার রানা আঙ্কেলকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ আমার মেজর আলী ভাই, মুখলেসুর রহমান আনসারী ভাই, মোহাম্মদ আলী ভাই, মাহবুব ভাই, এস এস মাসুদ ভাই সহকারী, আল্লাহ আমার ভালোবাসার মানুষগুলো যারা আছে আল্লাহ সকলকেই আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ যারা আমিন আমিন করতেছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের দাদা নাই, অনেকের আপনজন নাই। আল্লাহ যাদের আপনজন নাই গহীন কবরগুলিকে জান্নাতের টুকরা বানিয়ে দে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার দাদিকে আমি চোখে দেখি নাই, আমার দাদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ আমার দাদি কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার ফ্যামিলি মেম্বার যারা আছে আপনজন, আল্লাহ যারা অসুস্থ সকলকে সুস্থতা নিয়ামত দান করে দেন। আল্লাহ আমার বাবা আজকের মাহফিলে এসেছে, আল্লাহ আমার বাবাকে সুস্থতার সাথে বেঁচে থাকার তৌফিক দিয়ে দে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার ভাই আল্লাহ আজকে সিলেটের জমিনে চাকরির জন্য চলে গেল। আল্লাহ সমস্ত রাস্তার ঘাটে বিপদ আপদ বালা মুসিবত থেকে আমার ভাইকে জায়গা মতো ভালোভাবে যানবাহনে যাওয়ার তৌফিক দিয়ে দে। রব্বুল আলামিন আল্লাহ এলাকার প্রতি খাস রহমত বরকত নাযিল করে দেন। আল্লাহ এই মাহফিলকে শেষ পর্যন্ত টিকে থাকার সুন্দর পরিবেশ করে রাখার তৌফিক দিয়ে দেন। আর আজকের এই মাহফিলের ডেকোরেটর ভাই যারা আছে, আল্লাহ তাদেরকেও আপনি এত সুন্দর সাউন্ড সিস্টেম দেওয়ার জন্য দ্বীনের সাথে আপনি লেগে থাকার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা দেশে দেশের বাহিরে যত মুসলমান বিপদ বালা মুসিবতে আছে, আল্লাহ প্রত্যেকটা মুসলমানকে আপনি হেফাজত করেন। আল্লাহ তাআলা যার যেটা মনের চাহিদা, সকলের চাহিদাকে আপনি পূরণ করে দেন। আর মরণের সময় আমাদের সকলের জবানে জারি করে দিয়েন কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।